মুসলিমরা কিভাবে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাতে পারে? পারে, হ্যাঁ পারে, তবে নিজে থেকে শুরু করবেন না। জ্ঞানী যারা, সম্ভ্রান্ত ব্যক্তি যারা, অনুসরণীয় যারা, তারা নিজে থেকে শুরু করবেন না, যাতে করে ওই ব্যক্তিটা মনে না করে যে এটা হয়তো সুন্নাহ, এটা হয়তো আমল, এটা হয়তো ইসলাম না। তবে সাধারণ মানুষ যদি কেউ আপনাকে ঈদের শুভেচ্ছা জানায়, যদি ঈদ মুবারক বলে, আপনিও বলবেন ঈদ মুবারক। কেউ যদি বলে তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকুম, আপনিও বলবেন না তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকুম। মানে আপনি শুরু করবেন না। কেন? আসুন আমি আপনাকে দলিলগুলো দেখাই। ঈদের দিন কোনো ব্যক্তি কাউকে তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকুম বলতে পারে, পারে, এটা সালাফদের মধ্যে ছিল। যেমন খালেদ বিন মাদান কালা লাকিতু ওয়াসিলাতা ইবনুল আসকা, তিনি কিন্তু সাহাবী, ওয়াসিলা ইবনুল আসকা হচ্ছেন সাহাবী। আমি তার সাথে সাক্ষাৎ হয়েছে ফি ইয়ৌমে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আমি তাকে বললাম কুলতু তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ আমাদের এবং আপনার ইবাদতকে কবুল করুন। ফাকালা না, তিনি বললেন হ্যাঁ আল্লাহ কবুল করুন। তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকা, আল্লাহ আমাদের এবং তোমার ইবাদত কবুল করুন। তার মানে সাহাবী এটা রিপ্লাই করেছে। তারপরে তিনি জবাব দিয়ে বলেন ওকালা ওয়াসিলা, তিনি বলেছেন লাকিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদুল ফিতর, আমি রাসূল সাল্লামের সাথে এরকম ঈদুল ফিতরের দিন সাক্ষাৎ হয়েছে, আমি রাসূল সাল্লামকে তোমার মতো অনুরূপ বলেছিলাম তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকা। তখন রাসূল বলেছেন না তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকা। কিন্তু আপত্তি হলো ওয়াসিলা ইবনে আসকা যে রাসূলকে কথা বলেছেন এই অংশটুকু দুর্বল, কিন্তু ওয়াসিলাকে যে জিজ্ঞাসা করা হয়েছিল অতটুকু পর্যন্ত সহি। এই হাদিসটি সুনানুল কুবরা লিল বাইহাকি 6994-তে রয়েছে। এখান থেকে আমরা যেটা জানলাম, রাসূল কিন্তু নিজে শুরু করে নাই, সাহাবী রাসূলকে বলেছেন বা তাবি সাহাবীকে বলেছেন, কিন্তু সাহাবী নিজে থেকে বলে নাই, মানে বড় যিনি তিনি বলেন নাই। দ্বিতীয় আরেকটা দলিল নিয়ে নেন, আনাধাম মাওলা ওমর ইবনে আব্দুল আজিজ, আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর আজাদকৃত কৃতদাস, তার সাথে সাক্ষাৎ হয়েছে। কালা কুন্না নাকুলু লি ওমর ইবনে আব্দুল আজিজ ফিল ঈদে ঈদাইনে, দুই ঈদের সময় আমরা ওমর ইবনে আব্দুল আজিজকে আমি বলতাম তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকা ইয়া আমিরাল মুমিনিন, ফায়ারুদ্দু আলাইনা ওয়ালা ইউনকিরু যালিকা, ওয়ালা ইউনকিরু যালিকা আলাইনা, তিনি আমার কথার রিপ্লাই করতেন কিন্তু অপছন্দনীয় কোনো বাক্য বলতেন না, মানে এটাকে ইনকার করেন নাই, তিনি এটাকে সমর্থন করে গেছেন। ওমর ইবনে আব্দুল আজিজ কিন্তু জ্ঞানীদের মধ্যে একজন, তার বহু কথা ফতোয়া হিসাবে উদ্ধৃতি পেশ করে থাকে ওলামাগণ, এবং ইসলামের অনেক বড় একজন ব্যক্তিত্ব। তো তিনি সুন্নাহ সম্পর্কে জ্ঞান রাখতেন। তো তাকে যখন ঈদের এইভাবে শুভেচ্ছা জানানো হতো তিনি এটাকে ইনকার করতেন না, বরং অ্যাপ্রিসিয়েট করতেন, তার পক্ষ থেকে আবার তিনি রিপ্লাই করতেন। এ হাদিসে সুনানুল কুবরা লিল বাইহাকি 6296-তে রয়েছে। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ থেকে দুইটা উক্তি পাওয়া যায়। তিনি বলেছেন কালা আহমদ ইবনে আহমদ রাহিমাহুল্লাহ ওয়ালা বাসা ইয়াকুলু রাজুলু লিররাজুল ইয়াউমুল ঈদ, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যদি ঈদের দিন এই কথা বলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাতে কোনো সমস্যা নাই, কোনো দোষণীয় নাই। এটা আল মুগনি ইবনে কুদামা তার মুগনি কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন, সেটা 1440-এ রয়েছে। এবং আব্দুল ইবনে এবং আহমদ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর আরেকটা উক্তি হলো, এখন তার ফতুয়াটা দেখেন, কারণ তিনি যে সবগুলো হাদিস থেকে যেটা ধারণ করেছেন তিনি এটাকে জায়েজ বলেছেন, কিন্তু তার ওপিনিয়নটা কি শোনেন। তিনি বলেছেন লা আবতাদি বিহি আহাদান, কোনো ব্যক্তি যেন এটা শুরু না করে, তার মানে কোনো আলেম, কোনো বড় ব্যক্তিত্ব, তারা যেন এটাকে শুরু না করে নিজে থেকেই। ওই যে ফেসবুকে দেখবেন যে অনেকে লেখে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদুকুম মাবরুর, ঈদ মুবারক, সাইদান আলাইনা ওয়া আলাইকুম, মানে আপনি নিজে থেকে দিবেন না, তবে সাধারণ পাবলিক কেউ যদি আপনাকে ঈদ মুবারক বলে আপনি প্রত্যুত্তরে বলতে পারেন ঈদ মুবারক। তবে ঈদ মুবারক শব্দটা, জুমা মুবারক, এই দিনের সাথে মুবারক শব্দটা যোগ করা, এটা তো কোনো সালাফদের নীতি নাই, কোরআন হাদিসে তো নাই, এটা আপনার যুক্তিতেও মিলবে না। বরকত মানে কিসের বরকত? ঈদ বা জুমা মুবারক কিসের বরকতের আপনি কথা বলতে চাচ্ছেন? কেউ বলে যে পবিত্র জুমা, পবিত্র জুমা মুবারক, আল্লাহর দিন প্রত্যেকটা পবিত্র, শুধু আপনি জুমার সাথে পবিত্র কেন লাগাইলেন? খাস করা এটা শিয়াদের স্বভাব, তারা পাঁচটা দেহকে পবিত্র মনে করে। এই জন্য আপনি পবিত্র শব্দটা জুমার দিন, ঈদের দিন পবিত্র শব্দ লাগাইতে পারেন না, এটা সুন্নাহর খেলাফ। তো তেমনি মোবারক শব্দটা ঈদের দিনের সাথে যায় না, কারণ এটা আনন্দের বিষয়, এখানে বরকতের কথা কেন আসলো? তো এগুলো আপনারা সালাফদের থেকে জেনে নেবেন, আমরা এর কোনো ভিত্তি পাচ্ছি না। তবে দেশাচার যদি বলেন মেনে নেওয়া যায়, দেশাচার এটা ইসলাম এটার পক্ষেও না বিপক্ষেও না, এই ধরনের বিষয়গুলোতে ছাড় রয়েছে। তা আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর এই উক্তিটা খুব চমৎকার। আপনি নিজে থেকে এটাকে ইবাদত হিসেবে শুরু করবেন না, তবে কেউ যদি আপনাকে রিপ্লাই দেয় বা বলে আপনি উত্তর দেন, এটা আদব। জি, এটা ছিল ঈদের শুভেচ্ছা জানানো সম্পর্কে। কোলাকুলি সম্পর্কে কি বলবেন? এটা একটা অদ্ভুত আমল। আমাদের সমাজে কোলাকুলি কিভাবে হয়? ঈদের সালাম শেষ, উঠেই ফিরবে, খুতবা শেষ, বাড়ি ফেরার পথে বাপ ছেলে কিন্তু একটু আগে ঘর থেকে বের হয়ে আসলো, চাচা ভাতিজা একসাথে একই বাড়ি থেকে বের হয়ে আসছে ঈদের দিন, তখন কোলাকুলি নাই। ঈদের মাঠ পর্যন্ত আসছে, কোনো কোলাকুলি, নামাজ শেষে বাসায় ফিরবে, উঠে সবাই কোলাকুলি করতেছেন। এটা ইসলামের কিছুই না, এটা ইসলামের কিছুই না। যদি আপনি ইসলাম মোতাবেক কোলাকুলি নিতে চান, মোয়ানাকা, এটা জায়েজ। কখন? ফার্স্ট, প্রথম দেখাতে। যেমন আমি আজকে এখানে এসেছি, আমাকে যারা চিনেন বা আমি যাকে চিনি, অনেক দিন পরে দেখা, তখন আমরা যদি মোয়ানাকা করি, ডান কাঁধের সাথে ডান কাঁধ যদি এভাবে জড়িয়ে ধরি, এটা হচ্ছে সুন্নাহ, হঠাৎ প্রথম দেখাতে। কিন্তু ঈদের দিন তো আপনি ধরেন ভাই বিদেশ থেকে আসছেন, আপনি হঠাৎ করে সকালবেলা চাচার সাথে দেখা, তো মোয়ানাকাটা তখন করে নেন, এটাই হচ্ছে ঈদ মুবারক, তখন করে নেন, এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু ঈদের নামাজ পড়ার পরে করবেন, এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা আমার মনে হয় না করাটাই উচিত, কারণ দেশাচার এই বিষয়গুলো ছেড়ে দিবেন। আর এমনি হঠাৎ দেখা হলে মোয়ানাকা করেন, এটা ইসলামিক আদর্শ বা ইসলামিক স্বভাব। জি, ঈদের দিনের অর্ধেক সিয়াম। আমাদের কিছু মুরব্বীরা এই শব্দটা ব্যবহার করে, বিশেষ করে মহিলারা, তারা ওই যে অর্ধেক দিন পর্যন্ত না খেয়ে থাকার কারণে এটাকে অর্ধ সিয়াম হিসেবে নাম দিয়েছে। আপনাদের সমাজে আছে কিনা জানি না, তবে বহু অঞ্চলে এটা আমি শুনেছি, এই জন্য এই পয়েন্টটা আপনাকে উল্লেখ করে দিই। কিসের ভিত্তিতে বলে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা মানে কুরবানির ঈদে তিনি ঘর থেকে কিছু না খেয়ে বের হতেন, খালি পেটে বের হতেন। এসে কুরবানি করে ওই কুরবানির গোশত প্রথম খাওয়া, এটাকে সুন্নাহ হিসেবে প্রসিদ্ধ লাভ করেছে এবং এটা সুন্নাহর কাছাকাছি। এটাকে কি করা হয়েছে আমাদের সমাজে, গরু কাটতে কাটতে যেহেতু ভাগে শরিকানায় কুরবানি দেয়, ভাগ হবে তারপর না গোশত খাবেন, এটা করতে করতে 2টা বেজে যায়। তো যেই ব্যক্তি সকাল থেকে 2টা পর্যন্ত না খেয়েই কাটিয়ে দিল, পানি পর্যন্ত খেলো না, তো সিয়ামের মতোই, এই জন্য অর্ধেক সিয়াম হিসেবে তারা নামকরণ করেছে। তবে জেনে নেন, এই নিয়তে যদি কোনো ব্যক্তি উপবাস থাকেন তাহলে আপনি অপরাধী হবেন, নেকি তো পাবেনই না, অপরাধী হবেন। কেননা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের খেলাফ। রাসূল কি বলেছেন? ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াসলুহু আস-সিয়ামু ফি ইয়াউমাইন, দুই দিন সিয়াম রাখা উচিতই হবে না, মানে ঠিকই হবে না, এটা সঠিকই হবে না। কোন দুই দিন? ইয়াউমুল আযহা ও ইয়াউমুন নাহার ও ইয়াউমুল ফিতর। এই দুই দিন আপনার ঈদ, মানে ঈদের দিন, খাদ্য খাওয়ানোর দিন, আপনি এই দিন সিয়ামের নিয়ত করাটাই আপনার অপরাধ। ইমাম মুসলিম হাদিসটাকে কোট করেছেন, যেটা আপনি 2563-তে পেয়ে যাবেন। মূলত ঈদের দিন পশু জবাই হওয়ার পর থেকে খাদ্য খাওয়া, এটা একটা, আপনি না পারলে কোনো সমস্যা নাই, এই সুন্নাহ যদি আপনি পালন করতে না পারেন এটা আপনার জন্য না। তবে কর্তা যিনি, তিনি চাইলে এটা করতে পারেন যে কুরবানির গোশত আমি প্রথম খাবো রাসূল সুন্নাহ হিসাবে, এটা আপনি করতে পারেন, কিন্তু এটা কোনো সিয়াম না। এবার আসুন অন্যান্য কাজগুলো এক নজরে দ্রুত বলে দিই। ঈদের দিন সবাই জানেন গোসল করা, আতর সুগন্ধি লাগানো এবং আপনার পছন্দনীয় পোশাকের মধ্যে ভালো পোশাক যেটা, সেটা আপনি পরিধান করবেন। ঈদের দিন সকাল সকাল ঈদগাহে যাবেন, কেন ঈদগাহে সালাত আদায় করা এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যেতেন। যদি কোনো বাধ্যবাধকতা, প্রতিবন্ধকতা, জায়গার সংকীর্ণতা এইরকম কোনো কারণ থেকে থাকে, তখন মসজিদ আমাদের জন্য উন্মুক্ত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ঈদগাহে যেতেন এবং রাস্তা পরিবর্তন করা এটা সুন্নাহ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিতর, তিনি ইয়াউমুল ফিতরের দিন বের হয়ে মসজিদে যেতেন। ওয়াল আযহা ইলাল মুসাল্লা, তিনি মুসাল্লায় গিয়ে ঈদের সালাত আদায় করতেন, যেটা সম্পর্কে আপনারা জানেন বুখারীতে হাদিস 903 নম্বরে রয়েছে। তারপরে ওয়াক্তটা কখন হবে? যত তাড়াতাড়ি সম্ভব, যেমন যেটাকে আমরা ইশরাক বলি, সালাতুল ইশরাক, তাই না? কখন বলেন? যখন শুরু হয়, শামস, সূর্য যখন উঠে যায়, তারপরে যে নামাজটা পড়েন ঈদের দিন সালাতটা ওই সময় হওয়া উচিত, যাতে করে খুব দ্রুত আপনি বাসায় এসে কুরবানির পশু জবাহ করতে পারেন। আমরা তো মনে করি যদি আপনি সুন্নাহ মোতাবেক আমল করেন তাহলে সকাল 9টা 10টা বাজে আপনি গোশত খাওয়ার মতো আপনার তৌফিক হয়ে যাবে। এই জন্য সুন্নাহর কাছাকাছি থাকার চেষ্টা করেন, যত দ্রুত সম্ভব ঈদগাহে যাবেন, সালাত শেষ করে চলে আসবেন এবং সম্ভব হলে রাস্তা পরিবর্তন করবেন। কানা ইয়াউমু ঈদিন খালাফাত তারিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা পরিবর্তন করে ফিরতেন, যেটা বুখারীতে 986-তে রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ঈদের দিনে যেটা আমাদের নারী জাতিকে আমরা মাহরুম করেছি সেটাকে আবার প্রতিষ্ঠিত করতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হক হিসেবে রেখেছেন। সেটা হচ্ছে অবশ্যই ঈদের সালাতে বা ঈদগাহে নারীদের জন্য ব্যবস্থা করে দেবেন এবং তাদেরকে সাথে করে নিয়ে যাবেন। এইটার বিষয়টাকে কোরআন হাদিসে এত গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু ওটাকে আমরা সবচেয়ে বেশি ডিনাই করেছি ঈদের সালাতের ক্ষেত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে, বলছে যে নারীর একবার অন্দরমহলে থাকে, যারা সাধারণত বেডরুম বা ওই ভিতর রুম থেকে হল রুমেও আসে না, লজ্জা পায়, এমন নারীদেরকে পর্যন্ত ঈদগাহে নিয়ে আসতে বলা হয়েছে। এমন নারীদেরকে নিয়ে আসতে বলা হয়েছে যাদের বের হওয়ার মতো সুন্দর কোনো পোশাক নাই বা ভালো কোনো পর্দা করার মতো পোশাক নাই। বলা হয়েছে সেজন্য তার সাথীর একটা পোশাক বা জিলবাব ওড়না নিয়ে যেন তারপরও একদিনের জন্য হলেও ধার করে হলেও যেন সে ঈদগাহে আসে। এমন মহিলাদেরকে বের করে নিয়ে আসতে বলা হয়েছে যারা হায়েজ মিন্স অবস্থায় আছে। তাহলে তারা কি করবে? বলছে তারা প্যান্ডেলের বাইরে বসবে, তাদের জন্য আলাদা প্যান্ডেল করা হবে, তারা মুসাল্লায় বসবে না। আর মসজিদ হলে মসজিদের বাইরে যদি কোনো ব্যবস্থা থাকে সেখানে আসবে, কিন্তু ব্যবস্থা না থাকলে আসবে না। মসজিদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু ঈদগাহের ব্যাপার হলে অবশ্যই তারা যাবে এবং তারা মুসাল্লায় না বসে একবারে পেছন দিকে বসবে। এতটা গুরুত্ব দেওয়া হয়েছে যে জিনিসটাকে, সেটা আমাদের সমাজে সবচেয়ে বেশি ডিনাই করা হয়, এটা মোটেও উচিত নয়। এই সম্পর্কে আমি যেটা দলিল হিসেবে পেশ করব, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি অধ্যায় কায়েম করেছেন, তিনি বলেছেন বাবুন ইজা লাম ইয়াকুন লাহা জিলবাবুন ফিল ঈদ, ঈদের দিন যদি কারো জিলবাব পর্দা করার মতো না থাকে, তিনি এই পর্ব করেছেন, তার মানে সে অন্যের কাছ থেকে ধার করে হলেও যেন ঈদের সালাতে উপস্থিত হয়। এবং তিনি হাদিস পেশ করেছেন, আন হাফসা বিনতে সিরিন কালাত ইমরাআতুন ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলেছেন যখন মহিলাদেরকে বের হয়ে আসতে তখন একটা মহিলা বলেছিল ইয়া রাসূলুল্লাহ আলা ইহদানা বাসুন ইযা লাম ইয়াকুন লাহা জিলবাবুন, আমাদের কি কোনো সমস্যা হবে যদি কারো জিলবাব না থাকে ঈদের মাঠে না আসতে পারে? তখন রাসূল বলেছেন আল্লাহ তাখরুজু, মানে আমরা যদি বের হয়ে না আসি কোনো সমস্যা। ফাকালা লে তুলবিসাহা, সে যেন পরিধান করে, সাহেবা তুহা, সে যেন তার সঙ্গিনীর কারো সঙ্গীর একজনেরটা যেন ব্যবহার করে নিয়ে আসে, মিন জিলবাবিহা, তার জিলবাবগুলোর মধ্য থেকে যে কোনো একটা। ফালিয়াশহাদনা আল খায়ের, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখানে উপস্থিত হওয়াটাই তোমার জন্য কল্যাণকর। ফালিয়াশহাদনা লিল খায়ের, তুমি কল্যাণের জন্য সেখানে উপস্থিত হবে। ঈদগাহে সালাতে আসলে কি কল্যাণ আছে এটা আমরা অনেকে ভাবি না, অনেকে ভাবি না, অনেক কল্যাণ যেটা আমরা এখন ওইদিকে ব্যক্ত করতে চাচ্ছি না। তবে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া দাওয়াতুল মুসলিমিন, একটা কল্যাণ হচ্ছে সে মুসলিমদের দোয়ার মধ্যে অংশ নেবে। তার মানে ঈদের সালাতের খুতবায় যে দোয়া করা হয়, বলা হয়েছে দোয়ায় তুমি অংশ নেবে, এবং অনেক কল্যাণ আছে যেটা অন্যান্য বর্ণনার মধ্যে রয়েছে। আরেকটা হাদিস নিয়ে নেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার ঈদাইন 13 নম্বর অধ্যায়ের 15 নম্বর পর্বে করেছেন খুরুজিন নিসা ওয়াল হুইদা ইলাল মুসাল্লা, মহিলা এমনকি হায়েজ মহিলা যাদের তারাও পর্যন্ত মুসাল্লাতে আসবে, এটা তিনি পর্ব করেছেন। কেন? তিনি বলেছেন, এর হিকমা সম্পর্কে বলেছেন, উম্মে আতিয়া কালাত কুন্না নুমারু আন নাখরুজু ইয়াউমাল ঈদ, আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা যেন ঈদগাহে বের হয়ে আসি বা বের করে নিয়ে আসি কাদেরকে, হাত্তা নখরিজা আল বিকর মিন খিদরিহা, এমন কুমারী মেয়ে যারা ওই যে অন্দরমহলে থাকে, যাদের কথা বলেছিলাম, যারা হলরুমেও আসতে লজ্জা পায়, তাদেরকে পর্যন্ত নিয়ে আসতে বলা হয়েছে। ফায়াকুন খালফান্নাস, এবং কি ও আরেকটা শব্দ ছুটে গেছে, আল হাইয়দ, আল হইয়দ মানে যারা হায়েজ তারাও যেন আসে, এবং তারা কোথায় থাকবে, ফায়াকুন খালফান্নাস, তারা মানুষের পেছনে থাকবে, মুসাল্লাতে থাকবে না। কেন? তিনি হিকমা বর্ণনা করতেছেন, ফায়ুকাব্বিরনা বিতাকবীরিহিম, তারা যেন তাদের সাথে তাকবীর পাঠ করতে পারে, ঈদের দিনের যে তাকবীরগুলো আছে এটা মহিলারা যেন দিতে পারে। ওয়ায়াদউন বিদুআতিহিম, তারাও যেন দোয়া করতে পারে মুসলিমদের দোয়ার সাথে। তারপরে আরেকটা হিকমা বলা হয়েছে, ওয়ারজুনা বারাকাতি যালিকাল ইয়াউম, ওই দিনের একটা বরকত যেন তারা হাসিল করতে পারে। তাহলে এই শব্দ থেকে যদি কেউ মনে করে যে ঈদ মুবারক বলা যেতে পারে, বলতে পারে হয়তো, কারণ ওই দিনের বরকতের কথা এই হাদিসের মধ্যে একটি ইঙ্গিত রয়েছে যেটা ইমাম বুখারী কোট করেছেন, যেটা আপনি 971-এ পেয়ে যাবেন। আলাকুল্লি হাল, আমি যেটা বোঝাতে চেয়েছি, আমাদের মহিলাদেরকে মাহরুম করা উচিত না, যেখানে হায়েজওয়ালা মহিলাদেরকে পর্যন্ত নিয়ে আসতে বলা হয়েছে, এই জন্য এই জিনিসটাকে আমরা মাথায় রাখব। এখন আসুন ঈদের দিনের সালাত সম্পর্কে একটু ইঙ্গিত করে দিই, কারণ আমাদের সমাজে কি হয়, তারা জুমার খুতবায় সেগুলো শিখে না, ঈদের মাঠে ঈদের সালাতে এসে তখন ইমাম এই সকাল থেকে এই ব্যবহার করতেই থাকে মাইক, তারপরে নিয়মকানুন শিখায়, তাকবীর শিখায়, নিয়ত শিখায়, এইভাবে। অথচ সুন্নাহ কি? সুন্নাহ হলো ইমাম যতক্ষণ পর্যন্ত সালাম মুসাল্লাতে তার যায় না, নামাজের জায়গাতে না আসবে, ততক্ষণ পর্যন্ত এখানে কোনো ব্যক্তি এসে ভাষণ দিতে পারবে না, যেটা আমাদের সমাজের নেতারা করে থাকে। বিভিন্ন নেতারা পরিচিত হয়, কে কি করলো। গত কয়েকদিন আগের একটা ঘটনা, জায়গার নাম নিলাম না, সেখানে একটা ঈদগাহ, মানে হানাফি অঞ্চলে একটা আমাদের দিনী ভাইয়েরা, মানে কোরআন সুন্নাহর অনুসারীরা একটা ঈদগাহ করে দিয়েছে। তা আমাদেরকে নিয়ে গেছে যে সেখানে একটু কিছু মানে নসিহাপূর্ণ কিছু কথা বলবো। সুবহানাল্লাহ, তাদের মুরব্বীদেরকে নিয়ে আসা হয়েছে, তারা তাদের কৃতিত্ব তুলে ধরতে ধরতে ওই আধা ঘন্টা শেষ, ঝগড়ার মতো লেগে গেছে। সে বলছে আমি এটা করেছি তো আমার নাম নাই, এটা করেছি ওটা করেছি, করতে করতে প্যাঁচগুছ লেগে গেল। তো শেষে আমি একটা কথা বলেছি, যা তোলপাড় করার আজকে করে ফেলেছেন, দেখেন ঈদের নামাজ পড়তে এসে এই কাজটা করেন না। ওই দিন শুধু আপনারা কথা শুনবেন, কথা বলতে এসেন না। আপনারা যদি আসেন কি করতে আসবেন? আল্লাহর জিকির করার জন্য শুধু আসবেন। ওই দিন কথা বলবেন না, কথা শুধু শুনবেন। ইমাম যখন খুতবা দিবে তখন কথা শুনে বাসায় যাবেন, ওটা আপনার কথা বলার জায়গা না। এই জন্য আমাদের সমাজের হুজুররা দেখবেন, নেতারা ওই ঈদের নামাজের আগে এক বয়ান শেষ হয়ে যায়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর খেলাফ। এই জন্য আজকে শিখে নেন।